দশ বছর চলতেছে অথচ আপনি বাড়িতে ছুটিতে যান না। বাড়িতে আপনার বউ আছে, ছেলে সন্তান আছে, তাদের সাথে কোনো যোগাযোগ রাখেন না, খোঁজ খবর নেন না, তাদের হাত খরচের টাকাটা পর্যন্ত দেন না। পরের জিয়ের কথা বাদে দিলাম, নিজ সন্তানদের পর্যন্ত আপনি খোঁজ খবর নেন না, তাদের সাথে কথা বলেন না। আপনি কেমন বাবারে ওই বিদেশের মাটিতে সাদা চামড়া নিয়ে পড়ে আছেন, সাদা চামড়ার দেহের ঘ্রাণ নিতেছেন, দেহের ওই মানসিক শান্তি নিতেছেন। আপনার কাছে আমার একটা প্রশ্ন, বাড়িতে যে বউটা রাইখা এলেন, বউয়ের যে সকল হক থেকে তার বঞ্চিত করতেছেন, তার আদর সোহাগ মহব্বত ভালোবাসা থেকে তাকে বঞ্চিত করতেছেন, আপনি কি মনে করতেছেন যে ওই বিদেশের মাটিতে সাদা চামড়া নিয়ে দিন যাপন করে রাত্রি যাপন করে সারাটা জীবন কাটাই দিবেন? এটা কোনোদিনও সম্ভব না। ততদিন পর্যন্ত আপনি সাদা চামড়া নিয়ে দিন যাপন করতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন, যতদিন এই দেহে যৌবন আছে। একটা সময় কিন্তু ভাই আপনার যৌবন ফুরাই যাবে, তখন কি কইব? তখন কিন্তু ওই বাড়িতে যে অবহেলিত করছেন, যে বউটাকে কাজের বেটি মনে করছেন, ওইটার কাছে কিন্তু আপনাকে ফিরে যাইতে হইবে। তখন যা কি করবেন? বলবেন হাতে পায়ে ধইরা, বউরে আমি যে ভুল করছি তা এখন আমি বুঝতে পারতেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে তোমার কাছে একটু জায়গা দাও। তখন যখন আপনার বউ বলবো যে আমার যত হক তুমি নষ্ট করছিলা এগুলো সব ফিরিয়ে দাও, তখন আপনার কাছে কোনো প্রশ্ন থাকবে না, আপনি নিরুপায় থাকবেন। তখন বলবেন যে এটা তো আমার পক্ষে কোনো অবস্থায় সম্ভব না, মেয়ে মানুষ তো এই দিলটা নরম, তখন সে আপনাকে ক্ষমা করে দেব। বাইরে যারাই ওই সাদা সুন্দরী আলতা সুন্দরীদেরকে সময় দিতেছেন, বউয়ের হক নষ্ট করতেছেন, এক সময় আছে ভাই, ভালো হয়ে যান, ওই ঘরের বউটাকে সময় দেন, মূল্যায়ন করেন, তাকে ভালোবাসুন।